নমস্কার, আমি নীলাক্ষী আর আমার আহারে আপনাদের সবাইকে স্বাগত। সাদামাটা রেসিপি যদি আপনি একটু অন্যরকমভাবে বানান তাহলেই তার স্বাদ হয়ে উঠবে অসাধারণ। সেরকমই একটি সাদামাটা আড়ম্বরহীন রেসিপি নিয়ে আজ আমি হাজির হয়েছি, কচু পুঁইশাকের তরকারি। এখানে আমি একটা বড় বাটির এক বাটি মতো pui shaak কেটে নিয়েছি। এবার সেগুলো কুকারের মধ্যে দিয়ে দিলাম। আড়াইশো গ্রাম মতো kochu কেটে নিয়েছি, এটাও দিয়ে দিলাম ওর মধ্যে। আর এরপর দিলাম দুটো আলু ডুমো ডুমো করে কাটা। পরিমাণ মতো জল অ্যাড করে তারপর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তারপর কুকারের ঢাকনা লাগিয়ে তিনটে সিটি পড়া পর্যন্ত ওয়েট করব। স্টিমটা ছাড়ার পর ঢাকনা খুলে দেখলাম সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। এবার একটা বাটির মধ্যে জলটা ছেঁকে নিলাম। এদিকে একটা কড়াই বসিয়ে তিন টেবিল চামচ মতো সর্ষে তেল দিয়ে প্রথমে সাত আট পিস ডালের বড়ি ভেজে নেব। হালকা করে ভাজতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই হাফ চা চামচ পাঁচ ফোড়ন, দুটো কাঁচা লঙ্কা আর দেড় টেবিল চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। এক থেকে দু মিনিট নেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম জিরে এবং ধনে গুঁড়ো এক চা চামচ, হলুদ এক চা চামচ, চিনি হাফ চা চামচ আর লবণ স্বাদ অনুযায়ী। এরপর সব একসাথে তিন চার মিনিট নেড়ে নেওয়ার পর সেদ্ধ করে রাখা pui shaak, kochu আর আলুটা দিয়ে দেবো এর মধ্যে। এটাও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ভেজে রাখা বড়ি কয়েকটা দিয়ে দিলাম আর কয়েকটা রাখলাম শেষে দেওয়ার জন্য। এবার একটু জল অ্যাড করে ঢাকনা দিয়ে লো ফ্লেমে হতে দেবো দশ মিনিট। দেখুন এবার হয়ে এসেছে। এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম।
অবশিষ্ট বড়িগুলো এর মধ্যে ভেঙে ভেঙে দিয়ে দিলাম, এতে মুচমুচেও থাকবে আর খেতেও ভালো লাগবে তরকারিটা। ব্যাস, এবার রেডি কচু পুঁই শাকের তরকারি। যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন। আজ তাহলে আসি, দেখা হবে আবার পরের একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন।